ইন্টিগ্রেটেড মডেল মাদ্রাসার শিক্ষক মুফতি মাওলানা আনোয়ার হোসেন।
ভিতরে গিয়ে একটু সামনে থেকে সব এই দিক তুলেন।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. আজকের অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি এবং উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই অবগত আছেন যে আজকের এই অনুষ্ঠান রেজাল্ট প্রকাশ এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যারা এক বছরের ফলাফল কি হয়েছে, আমাদের ছাত্ররা কি অর্জন করেছে, এটা কি প্রকাশ পাবে। তো মাশাআল্লাহ, সকলেই আলহামদুলিল্লাহ ভালো করেছে, সকল দিক থেকেই তারা সেরা হয়েছে। তো আজকে আমি যে হাদিসটা বলেছি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এবং যে আয়াতটা পাঠ করেছি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আল্লাহ তাআলার প্রথম যে আয়াত আল্লাহ রাসূলের উপর নাজিল করেছে, যে ওহির বাণী সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, হেরা গুহায় যে বাণীটি এসেছিল সর্বপ্রথম, তখন যে আদেশটি এসেছে সেটি হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রথমে কিসের আদেশ এসেছে? পড়ার আদেশ। কি আমরা যদি জানতে চাই, বিশ্বটাকে জানতে চাই বা আমাদের নিজেদের মধ্যে পরিবর্তন আনতে চাই, আমাদের সফলতা আনতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম কাজ কি? জানা। জানার কোনো বিকল্প নেই। আমি তখনই একটা বিষয়ের উপরে একটা বিষয় অনুযায়ী আমল করতে পারবো যখন কি এই বিষয়টার উপর জানবো। যখন একটা বিষয় জানতে পারবো তখনই এই বিষয়ের উপর আমল করতে পারবো। তারপরে কি আসছে? যে কলমের ব্যবহার, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আপনারা যখন জানবেন, জানার পরে কি সম্মানের যে আসনটা হবে ওইটা হচ্ছে কি জানার পরে। আমরা যদি ভালোভাবে জানি, যদি আমাদের নিজেদের মধ্যে পরিবর্তন আনতে পারি, তাহলে কি আমাদের যে আল্লাহ তাআলা যে ওয়াদা করেছে যে সম্মানিত করবেন, তখন আমরা কি এই স্থানটা দখল করতে পারবো। আর আমরা জানবো কিভাবে? জানার বিষয়টা হচ্ছে আপনার ধর্মচর্চা ছাড়া আমরা কখনো নৈতিকতা অর্জন করতে পারবো না। ধর্মচর্চা ছাড়া কখনো একটা ব্যক্তি নীতিবান হতে পারে না। ধর্মচর্চার বিকল্প নেই। একটা লোক যে মসজিদে যায়, যে যায় না তার থেকে ভালো, যে গির্জায় যায়, যে যায় না তার থেকে ভালো, যে মন্দিরে যায়, যে যায় না তার থেকে ভালো। কারণ যে ধর্মচর্চা করে তার মধ্যে কোনো ধর্ম মানুষকে অশ্লীলতা শিখায় না, অশ্লীলতা শিখায় না। সকল ধর্ম নৈতিকতা শিখায়, সকল ধর্ম মানবতা শিখায়। এই মানবতার মুক্তির দিশারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চারটি স্তর ছিল। জীবনের চারটি লক্ষ্যকে কেন্দ্র করে সারাটি জীবন কাটিয়েছেন। এর মধ্যে একটি ছিল তালিম। তালিম মানে কি? নিজে শিখছে, এরপরে তাবলিগ, যেটা শিখছে তার মধ্যে প্রচার করেছেন। এমনিভাবে আমরা কি প্রথম কাজ হয়েছে কি, আল্লাহ তাআলারও একটা আদেশ, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। প্রথমে কি জানতে হবে। আল্লাহ রসুলের জীবনের প্রথমে একটি লক্ষ্য কি ছিল? তালিম। প্রথমে তিনি কি জানছেন, তারপরে কি প্রচার প্রসার করেছেন। যেমন আমরা কি প্রচার প্রসার করতেছি, এমনিভাবে যখন আমি একটা জিনিস জানবো তখন আমার উপর দায়িত্ব এসে যায় যে এই জিনিসটা কি সবার মাঝে ছড়িয়ে দেওয়া। এখন যে ছড়াবো, দেখা গেছে আমরা যখন অর্জন করি, অর্জনের মধ্যে আমাদের নিয়তের মধ্যে কি সমস্যা থেকে যায়। এই জন্য একটা হাদিস আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। প্রত্যেকটা ব্যক্তি যদি ইন্নামাল আমালু বিন্নিয়াত, যা সে নিয়ত করবে সে অনুযায়ী আমল পাবে, ঠিক আছে? আমি যদি এক ভালো কাজটা দেখতে দুনিয়ার দৃষ্টিতে দেখতে ভালো না, কিন্তু এটা আমাদের খালেস নিয়ত ছিল, খাঁটি নিয়ত ছিল, আল্লাহ তাআলার জন্যই করেছি ভালো কাজটা। যেমন আমি একটি রাস্তা থেকে জিনিস সরিয়ে দিলাম, কষ্টদায়ক জিনিস সরিয়ে, ইমাতাতিল আযা আনিত তরিক, কষ্টদায়ক একটা জিনিস রাস্তা থেকে সরিয়ে দেওয়া, যদি আমার নিয়তটা তখন থাকে যে অন্যজন কষ্ট পাবে এই জন্য আমি সরিয়ে দিচ্ছি, তাহলে কি আমার এই নিয়তের কারণে আমি কি সওয়াব পেয়ে যাব। আর যদি আমি মনে হয় এমনিতেই সরিয়ে দিলাম, তাহলে কি কিন্তু আমার খালেস নিয়ত না থাকার কারণে দুনিয়ার দিক থেকে আমি ভালো মানুষ, কিন্তু এই সওয়াবটা পাচ্ছি না। তার প্রথমে আমরা যারা বাচ্চাদেরকে প্রতিষ্ঠানে দিই, আমাদের অনেক সময় নিয়ত কি ঠিক থাকে না, নিয়ত ইয়াও থাকে যে আমার বাচ্চা ইনকাম উপার্জন করবে, ভালো কিছু করবে বা এও করবে, মানুষের জন্য যে কাজ করবে, এটা আমাদের অনেক গার্ডিয়ানদের মধ্যে থাকে না। তাই প্রথমত আমাদের কি করতে হবে, আল্লাহ তাআলা প্রতিদানটা আমার বাচ্চার মধ্যে ততটুকু ফুটিয়ে তুলবেন। দেখা গেছে আমার বাচ্চা লেখাপড়ায় আগাতে পারে নাই, প্রত্যেকের ফার্স্ট হতে হবে বিষয়টা এমনও না, দুনিয়াতেই ফার্স্ট হতে হবে এমন না, ঠিক আছে? আমার বাচ্চা যদি দুনিয়ার দৃষ্টিতে লেখাপড়া একটু রেজাল্টে স্তর ভিন্ন হতে পারে, স্তর ভিন্ন হতে পারে, কিন্তু আমার বাচ্চার মধ্যে মানবতা আছে, নৈতিকতা আছে, ধর্মচর্চা আছে, সব দিক থেকে যদি যখন এগিয়ে যাবে আমার বাচ্চাটা, তখন সে কি দুনিয়ার দৃষ্টিতেও সম্মানের আসন গ্রহণ করতে পারবে, আখিরাতের দৃষ্টিতেও আসন করতে পারবে।
তো আমরা আমাদের যারা বাচ্চাদেরকে পাঠাই, সর্বপ্রথম আমাদের কাজ কি? আমাদের নিয়তটাকে সই করে দিতে হবে, সই করতে হবে যে আমার বাচ্চাটা যা শিখবে শুধু উপার্জন নিজের জন্য করবে না, এই জাতির জন্য, এই উম্মার জন্য কিছু করবে। সর্বপ্রথম এটা আমাদেরকে লক্ষ্যটা স্থির করে দিতে হবে। আর আমরা যখন এই প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠানে আসছি, তাহলে আমাদের খালেস নিয়তটা তো আরও শক্ত হওয়া চাই, আরও খাঁটি হওয়া চাই। আমার নিয়তের উপরে বাচ্চার উপর প্রভাব পড়বে। আমি যেমনিভাবে একটা বাচ্চাকে গড়ে তুলতে চাবো, এভাবেই বাচ্চাটা কি গড়ে উঠবে। তো এই দায়িত্বটা সর্বপ্রথম আসে যে প্রথম যে মাদ্রাসায় পাঠানোর যে দায়িত্বটা, ইলমি দিন শিক্ষা করার যে দায়িত্বটা, আমি শুধু আমার সন্তান হয়েছে শুধু তাকে রেখে দিলাম, উপযুক্ত জায়গায় দিলাম না, এটা কিন্তু আমার মধ্যে একটা দুর্বলতা থেকে গেল। এর জন্য কিন্তু আমার সন্তান যদি খারাপ পথে যায় তাহলে এর দায় কিন্তু আমাকে নিতে হবে, ঠিক আছে? এরপরে আরেকটা হাদিস আছে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাআলাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যদি কেউ ইলম তলব করতে চায় আল্লাহর রাস্তায় থেকে, মানে কাটি পথে যদি সঠিক পথে ইলম তলাশ করতে চায়, সাআলাল্লাহু লাহু তরিকান বিহি তরিকান ইলাল জান্নাহ, তখন যখন আমি আমার বাচ্চার রাস্তাটা সঠিক করে দিলাম, সহজ করে দিলাম, এলেমের দিকে দিয়ে দিলাম, মাদ্রাসার দিকে দিয়ে দিলাম, তখন আল্লাহ তাআলা কি দায়িত্বটা নিয়েছেন? আমার পক্ষ থেকে, আপনার গার্ডিয়ানদের পক্ষ থেকে আল্লাহ তাআলা বলে নিয়েছেন তরিকান ইলাল জান্নাহ, জান্নাতের পথটা কি সহজ করে দিবেন। আপনি শুধু বাচ্চার জন্য সহজ করেছেন মাদ্রাসায় আসা যাওয়ার পথটা, আর আল্লাহ তাআলা কি দায়িত্ব নিয়েছেন? জান্নাতের রাস্তাটা কি আল্লাহ তাআলা বলে নিয়েছেন, ওয়াদা করে নিয়েছেন যে আমি জান্নাতের রাস্তাটা কি সহজ করে দিব। এরপরে আরেকটা হাদিস আছে, ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিয়াতা লিতালিবিল ইলমি রিদান বিমা ইয়াসনাউ। মানে আপনার বাচ্চা আসার পরে যা কি শিক্ষা করলো, যা শিক্ষা করার পরে তার জন্য আল্লাহ তাআলা কি পুরস্কারের ব্যবস্থা করেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিয়াতা লিতালিবিল ইলমি রিদান বিমা ইয়াসনাউ। সে দ্বীনের জন্য যা শিখছে, মানবতার জন্য যা শিখছে, সে যদি তার নিয়তটা যদি খালেস থাকে, তাহলে এই যে মাদ্রাসার আসা যাওয়ার পথে তার ফেরেশতারা কি করবে? আজনিয়াতাহা লিতালিবিল ইলমি, ফেরেশতারা তার প্রতি সন্তুষ্ট হয়ে তাদের নূরের পাখা কি তাদের পায়ের নিচে বিছিয়ে দিবে। যদিও আমরা দুনিয়ার দৃষ্টিতে দেখতে পারতেছি না, দুনিয়া আমাদের দৃষ্টি কি এতটুকু নেই, আমাদের দৃষ্টি যদি সূক্ষ্ম থাকতো তাহলে কি এটাও দেখতে পারতাম। কিন্তু আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন, আল্লাহ রাসূল তো মিথ্যা বলবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার বাচ্চাটা যখন খালেস নিয়তে মাদ্রাসার রাস্তায় হেঁটে আসে তখন তার পায়ের নিচে কি পাখা বিছিয়ে দেওয়া হয়। এমনিভাবে আরেকটা হাদিস আছে, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আমার সন্তান জন্ম দেওয়ার পরে আমার উপর যে ইয়েটা থাকে, তিনটা গার্ডিয়ান, তিনটা জিনিস আমার উপর বর্তায়।
আর তিনটা জিনিস, আমি মরে যাওয়ার পরে আমার সন্তানের জন্য আমার তিনটা আমলে কি বাকি থাকবে। মরে যাওয়ার পরে তো আমরা কোনো আমল করতে পারবো না, ঠিক আছে? এই জন্য এই সন্তান একটা এর মধ্যে একটা ইয়ে আছে, আমার কি দুনিয়াতে থাকা অবস্থায় কি করতে হবে? দুনিয়াতে থাকা অবস্থায় আমার একটা সদকাতিন জারিয়াতিন, একটা হচ্ছে গিয়ে সদকা, বেশি বেশি সদকা করতে হবে। তাহলে এই আমলটা কি দীর্ঘস্থায়ী হবে, আখেরাতে আমি পাবো এর ফলটা। এমনিভাবে ইলমুন ইয়ান্তাফিউ বিহি, এমন এলেম অর্জন করতে হবে যেটা অনুযায়ী আমল করেছে, ঠিক আছে? আমল করতে হবে। যে আপনি অনেক আমল জানেন কিন্তু আমল করলেন না, অনেক এলেম আছে আপনার কাছে কিন্তু আমল করলেন না, তাহলে তো হইল না। যেমন গাধার কাছে অনেক, গাধা অনেক বোঝা বহন করতে পারে কিন্তু সে বুঝে না সে কি বহন করতেছে, তাহলে তো লাভ হইল না। তাহলে একটা কাজ কি, আমি যা জানলাম, আমি নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু জানছি, যে সকল বিধানগুলো জেনেছি সেই অনুযায়ী আমল করতে হবে। আর আরেকটা শেষটা কি কাজ করতে হবে দুনিয়াতে থাকা অবস্থায়? আরেকটা কাজ করতে হবে, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আমি তো চলেই যাব, আমার পরে আমার উত্তরাধিকারী তো রেখে যাব, আমার সন্তান এমন একটা সৎকার সন্তান রেখে যেতে হবে যেন আমি যাওয়ার পরেও, মরে যাওয়ার পরেও যেন আমার জন্য সে দোয়া করতে পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ, ধন্যবাদ আনোয়ার হোসেন হুজুরকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে।